আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
মোসাইব ভাই, আপনার সামনে এটা কি প্রোডাক্ট?
ভাই আমার কাছে যে প্রোডাক্টগুলো আপনি যে দেখতে পারতেছেন এইগুলো হইতেছে আগুন নেভানোর জন্য। এই প্রোডাক্টগুলো খুবই খুবই অত্যন্ত জরুরি প্রোডাক্ট। এই প্রোডাক্টের নাম হইতেছে ফায়ার এক্সটিংগুইশার। এটা কয়েকটা টাইপের হয়, এটা হচ্ছে ABC type এবং CO2 type. এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড মানে গ্যাস জাতীয়, আর একটা হচ্ছে পাউডার। এটা হচ্ছে পাউডার মানে ABC powder টাইপের। এটা হচ্ছে বিভিন্ন প্রকার আগুনে এই প্রোডাক্টগুলো আপনার জরুরি প্রোডাক্ট। সো আগুন বলতে আপনি কয়েক জায়গায় দেখবেন, আমি আজকে উদাহরণস্বরূপ যদি বলতে যাই, আপনি দেখবেন যে ঢাকা বেইলি রোডে এবং বঙ্গবাজারের মতো পুরো একটা মার্কেটে আপনার অসচেতনতার কারণে, আমার অসচেতনতার কারণে আজকে পুরো একটা মার্কেট মনে করেন যে পুড়ে গেছে। বিভিন্ন রকমের দোকানদার এবং কাস্টমার সকলেই আমরা খুবই মর্মাহত বিষয়টা নিয়ে। তো আমি একটা কথা আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা ফায়ার সম্পর্কে জানেন না আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। কারণ হচ্ছে যে আপনি দেখবেন যে আগুন কিন্তু কারো আপন না। সো আগুন লাগলে আমরা যদি আগুন আগুন বলে চিল্লাই বা আগুন আগুন লাগছে আগুন লাগছে এটা বলে যদি চিল্লাই তাহলে কিন্তু কাজ হবে না। আমাদের কাজ যেটা সেটা করতে হবে, সেটা হচ্ছে কি আগুন লাগলে আগুনের নিভানো যায় কীভাবে সেই বিষয়ে আপনার পদক্ষেপ নিতে হবে। সেই বিষয়ে যদি পদক্ষেপ নিতে যান, আপনারা জানেন যে ফায়ার এক্সটিংগুইশার কতটা জরুরি এই বিষয়ে। কারণ আগুন যদি লাগে, আগুনের যদি আপনি ফায়ার স্প্রেটা করেন তাহলে আগুনটা অটোমেটিকলি নিভে যাবে। তো আমি এতটুকু আপনাদের বলতে পারি, আমার কাছে আপনি পাইকারি খুচরা দুইটা মূল্যই পাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে আপনি এই মালগুলো জাস্ট অর্ডার করবেন, আমার কোনো টাকা অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে তারপরে আপনি টাকা দিলে হচ্ছে, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। তবে সকলকে অবগত করবো যে আপনার আগুন বিষয়ে অগ্নি সংযোগ থেকে একটু চোখ নাক কান খোলা রাখবেন এবং সবাই সচেতন থাকবেন।
এগুলোর দাম কেমন?
এটার দাম হইতেছে ভাই বিভিন্ন প্রাইজের আছে, 1 কেজি আছে, 2 কেজি আছে, 3 কেজি আছে, 4 কেজি আছে, 5 কেজি আছে। 1 কেজিটা সাধারণত কোনো গাড়িতে ব্যবহার করা হয়ে থাকে। 3 কেজি যেটা আছে, 2 কেজি যেটা আছে সেটা হচ্ছে কোনো বাসা বাড়িতে আপনি যদি ইউজ করেন তো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। বাসা বাড়ির জন্য 1 কেজি 2 কেজি প্রযোজ্য। আর কোনো অফিস আদালতে বা কোনো যদি বড় কোনো কারখানা টারখানা থাকে তাহলে 5 কেজি 10 কেজি এরকম টাইপের আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পাউডার আর এটা হচ্ছে গ্যাস। এটার ভিতরে অনেক ডিফারেন্স আছে। এই গ্যাসটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটিক্যালের যে আগুনটা, সেই আগুনের জন্য বেশি প্রযোজ্য। যেটার জন্য যেটা বেশি প্রযোজ্য সেটা আপনি যদি স্প্রে করেন তাহলে ওটা সব থেকে ভালো হবে। আর পাউডার যেটা, এটা হচ্ছে কাঠ খড়ি, তারপরে আপনার জন্য কোনো কাগজ টাগজ থাকে সেটার জন্য এই ABC পাউডারটা খুব প্রযোজ্য।
এখন আপনার কাছে একটা বল দেখতে পাচ্ছি, এই বলের রহস্য কি?
জি, বলের রহস্য, এটা কোনো ফুটবল বল না বা কোনো গেমিংয়ের কোনো বল না। এই বলটা হইতেছে আগুন নেভানোর জন্য। এই বলটা আরও বেশি জরুরি, কারণ হচ্ছে যে আগুন লাগলে আপনি যদি আগুনের কাছে না যাইতে পারেন, দূর থেকে যদি এটা ছুঁড়ে মারেন তাহলে আগুন নিভাইতে এটা সব থেকে বেশি কার্যকরী দিবে। এই বলটা জাস্ট আপনি এরকম ছুঁড়ে মারবেন, এই বলের 1000 কিলোগ্রাম ওজন আছে, জাস্ট আপনি ছুঁড়ে মারবেন, আগুনের ভিতরে পড়লে আগুনটা অটোমেটিকলি নিভে যাবে। এটা প্রাইস এক একটা প্রাইস আছে, এটা 500 গ্রাম 1000 গ্রাম আছে, প্রাইসটা ভাই হচ্ছে আপনার 600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত প্রাইসের আছে। আগুন কীভাবে নিভাইতে হয় আমি আপনাদের একটু দেখাই, জাস্ট সবাই জানে, তারপর আমি একটু দেখাই। প্রথম হচ্ছে আপনি এরকম একটা আংটাতে এটা বাঁধানো থাকবে, বাঁধানো থাকার পর এটা খুলবেন, খোলার পরে আপনি জাস্ট আগুন যেইখানে লাগবে এইভাবে হাতলটা এভাবে ধরবেন। হাতল এভাবে ধরলে কিন্তু সারাদিন ওইটা স্প্রে করলে মানে চাপ দিলে বেরোবে না। আপনি এই সিলটা আছে যেটা, এই সিল দেখতে পাচ্ছেন, এই যে সিলটা দেখেন, এই সিলটা আস্তে অনায়াসে জোরে টান দিবেন, বা অনেক সিল থেকে মোড়ানো সিল, আস্তে মোড় দিলে সিলটা ছিঁড়ে যাবে, সিলটা নরম থাকে। সিল ছিঁড়ে যাওয়ার পরে এই টান দিয়ে বের করেন, বের করার পরে আগুন যেখানে থাকবে, ধরেন আগুন এই গোড়ায় লাগছে, নিচে লাগছে, বাট আগুনের উৎসটা ওই ঠিক আছে উপরে, বাট আগুন কিন্তু গোড়ায় লাগছে যেহেতু গোড়ায় মারবেন এবং বাতাসের অপোজিটে, মনে করেন বাতাসটা এদিকে আসতেছে, আপনি এদিক দ্বারাই কিন্তু দিতে পারবেন না, বাতাসের অপোজিটে যায় আপনি আগুন যেখান থেকে লাগছে উৎসটা ঠিক সেইখানে স্প্রেটা করতে হবে। এইভাবে স্প্রে করবেন, এটা কোনো মানে আপনি যে বাস্ট হয়ে ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং খুব সতর্কতার সহিত আপনি এইভাবে, মুখে কিছু থাকলে আরও বেশি ভালো হয়, তো এইভাবে ধরে আপনি জাস্ট স্প্রে করে দিবেন। এটা হইতেছে আগুন নেভানোর সিস্টেমটা এবং পদ্ধতিটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তবে আমাদের এই মালামালগুলো মহাখালী কাঁচা বাজারের দ্বিতীয় তলায় পাওয়া যাচ্ছে, আব্দুল লতিফ এন্টারপ্রাইজে 95-96 নং দোকান। আমাদের এখানে যাবতীয় মালামাল আমরা পাইকারি এবং খুচরা মূল্যে পাবেন। আমরা দুইটাই হোলসেল এবং খুচরা দুইটাই মূল্যে আমরা সেল করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারতে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়, আগে টাকা দিতে হবে না, আপনি মাল হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিলে হবে। ধন্যবাদ আপনাদের। আর এবং সকলকে একটাই আমি আবেদন করব এবং অনুরোধ করব, সেটা হচ্ছে যে ফায়ারের বিষয়ে আপনারা সকলে একটু সচেতন থাকবেন। অগ্নিসংযোগ আজকে জানেন যে শীতের দিন বড় বড় প্রতিষ্ঠান এবং বড় বড় কারখানা কিন্তু নিমেষেই শেষ হয়ে যায় শুধু আগুনের কারণে। সো আগুন থেকে সবাই একটু সচেতন থাকবেন এবং ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করবেন এবং এর বিকল্প পদ্ধতি কী সেটা জানার সকলের চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।